কতটুকু দুধের সাথে কতটুকু সেমাই দিলে সেমাই রান্না পারফেক্টভাবে মজা হবে সেই পরিমাপটা থাকবে আজকের ভিডিও জুড়ে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। Welcome to easy Ranna BD. আমরা কম বেশি সবাই সেমাই রান্না করতে পারি। পারফেক্টভাবে রান্না করতে পারলে সেমাইয়ের স্বাদ এবং মজা দ্বিগুণ বেড়ে যায়। আজকের ভিডিও জুড়ে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো থাকবে, আশা করি ভালো লাগবে। সবাই থাকুন আমার সাথে। শুরুতে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এটা আমি হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ lachcha semai আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন অল্প আঁচে আমি এগুলো বাদামি কালার করে হালকাভাবে ভেজে নিব। সব উপকরণ একসাথে কম আঁচে হালকা করে ভেজে নিচ্ছি। আমার এই সেমাইটা ভাজতে 5-6 মিনিট লেগেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আবার আমি হালকা করে ভেজে নিব। আমার সেমাইয়ের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি আর হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। সেমাইয়ের যে গরমটা আছে এর সাথে নেড়ে চেড়ে নিলেই এই দুধটা কুক হয়ে যাবে। চুলার আঁচ থাকলে গুঁড়া দুধটা পুড়ে যাবে ও তেতো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা লাচ্চা সেমাইয়ের প্রিমিক্স রেডি হয়ে গেছে। এটাকে আপনি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে 8-10 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মন চায় দুধে ভিজিয়ে নিতে পারেন। আমি এখন সেমাইটা ঠান্ডা করে নিব। যেখানে ভেজাবো সেই পাত্রে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি চুলায় 2 কাপ পরিমাণ দুধ জাল করে নিব। আগেই জাল করে নিয়েছিলাম, এখন আর একটু গরম করে নিব। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ। এখন এই দুধটা আমি একটু বলক দিয়ে নিব। এড করে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে দুধটা অনেক ঘন হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এখানে চিনি ইউজ করিনি, এর জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা দিলে দুধটা আরেকটু ঘন হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি যে আগে চিনি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আর 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি, এই মিষ্টিটাই কিন্তু এই সেমাইয়ের জন্য পারফেক্ট। এই রেশিওগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার সেমাইটা খেতে অনেক বেশি মজা হবে। আপনি 1 কাপ সেমাইয়ের সাথে 2 কাপ দুধ নিয়ে নেবেন, তাতে আপনার সেমাইটা পারফেক্ট হবে। আপনি যত কাপ সেমাই নেবেন এর ডাবল করে দুধটা নেবেন, তাহলে আপনার সেমাই রান্না পারফেক্ট হবে। আমার সেমাই ঠান্ডা হয়ে গেছে আর দুধটাও একটু হালকা করে ঠান্ডা করে নিয়েছি আর এখন আমি ঢেলে দিয়েছি। আমার কিছুক্ষণ পরে আমার রেডি হয়ে গেল পারফেক্ট সেমাই, lachcha semai. দেখতেই পাচ্ছেন আমার সেমাই রেডি হয়ে গেছে। সেমাইগুলো দানা দানা আছে, ভর্তা হয়ে যায়নি। আপনি যখন সেমাই এবং দুধ গরম গরম একসাথে মিক্স করবেন তখন আপনার সেমাইটা ভর্তার মতো হয়ে যাবে, খেতে বেশি মজা লাগবে না। Thank you for watching.